ভাই একটু কষ্ট করছে, মানে ওষুধ ছিটাতে একটু কষ্ট হচ্ছে, কারণ পুকুরে অনেক খড়ি দেওয়া রয়েছে। আমরা আমাদের যে চলতি ভাষায় বলে খড়ি, এগুলো দেওয়া আছে, লার্কি যাকে যাকে বলে, এগুলো দেওয়া আছে, যার জন্য একটু সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, পুকুরে নিয়মিতভাবে ওষুধ দিতে হবে, এটি আমরা সবাই জানি। তবে লিটার দিলে কি হয়, কি কি সমস্যা দেখা দেয়, আজকে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর সেটি সমস্যার জন্য আপনারা কি কি ওষুধ ব্যবহার করবেন সেই বিষয় নিয়েও আজকে বিস্তারিত আলোচনা থাকছে আমার ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পথে প্রান্তরে এবং ঘরে বাইরে যারা রয়েছেন, দূর দূরান্ত থেকে আমার ভিডিও যারা দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা রশিদ ভাইকে দেখছি, রশিদ ভাই একটু কষ্ট করছে, মানে ওষুধ ছিটাতে একটু কষ্ট হচ্ছে, কারণ পুকুরে অনেক খড়ি দেওয়া রয়েছে। আমরা আমাদের যে চলতি ভাষায় বলে খড়ি, এগুলো দেওয়া আছে, লার্কি যাকে যাকে বলে, এগুলো দেওয়া আছে, যার জন্য একটু সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, পুকুরে নিয়মিতভাবে ওষুধ দিতে হবে, এটি আমরা সবাই জানি। তবে লিটার দিলে কি হয়, কি কি সমস্যা দেখা দেয়, আজকে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর সেটি সমস্যার জন্য আপনারা কি কি ওষুধ ব্যবহার করবেন সেই বিষয় নিয়েও আজকে বিস্তারিত আলোচনা থাকছে আমার ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে। তো বন্ধুরা, চলুন এক এক করে শুরু করি। আমরা যখন দেখব যে লিটার প্রয়োগ করার ফলে মাছ ক্ষতিগ্রস্ত হচ্ছে, অর্থাৎ মাছ মারা যাচ্ছে, লিটার দেওয়ার যে পরিমাণ রয়েছে সেই পরিমাণটা যদি বেশি হয়ে যায় তাহলে আপনার মাছ ক্ষতিগ্রস্ত হবে। আর সেই ক্ষতিটা শুরু হবে মাছের লিভার থেকে। লিভারে যখন সমস্যা দেখা দিবে, ঠিক সেই জায়গা থেকেই আপনার মাছ ক্ষতিগ্রস্ত এবং হয়ে মৃত্যুবরণ করবে। তো বন্ধুরা, এটার জন্য আপনাদেরকে যেটি করতে হবে, যখন লিটার প্রয়োগ করবেন, এই লিটারগুলো আপনারা কখনোই মুখ খুলে দিবেন না, বস্তার মুখ কখনোই খুলে দিবেন না, বেঁধে রাখবেন। আর অনেক মনে করেন যে দুই থেকে তিন দিন, চার দিন পর পর বা এক সপ্তাহ পর একটা করে বস্তা এরকম পুকুরে খুলে দিবেন, অর্থাৎ এক বিঘা যদি এরিয়া হয়ে থাকে। তবে লিটার সব পুকুরে এবং সব মাছে দেওয়া যায় না, এটা পুকুর ভেদে, পরিবেশ ভেদে দিতে হয়। পানি নাকি সবুজ হচ্ছে না, যার জন্য চাষি ভাই আমাকে না বলেই লিটার দেয়। তো দেওয়ার ফলে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে সেটি হচ্ছে মাছ মারা যাচ্ছে। এখানে বড় বড় যে রুই মাছগুলো রয়েছে, এক থেকে দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি ওজনের এই রুইগুলো মারা যাচ্ছে। রুই মাছ যেহেতু নিচের মাছ, সেহেতু তারা কিন্তু এই পরিমাণটা বেশি খেয়েছে, যার জন্য মারা যাচ্ছে। তো আজকে আমরা এটা ভালো করার জন্যে, যাতে আর নেক্সট টাইমে না মরে, এই জন্য আমরা অ্যামোনিয়া গ্যাসের ডোজ দিচ্ছি। অ্যামোনিয়া গ্যাসের ডোজগুলো আমরা কমপ্লিট করছি। এরপরে আপনার হচ্ছে জীবাণুনাশক আর লিভার টনিক, এইগুলো আমরা দিচ্ছি। এর আগে আমরা উকুননাশক ছিটিয়েছি এই পুকুরে। তো আশা করা যায় যে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো চাষি ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটি হচ্ছে যে আমরা যারা পুকুর চাষ করি তারা অবশ্যই পুকুরের প্রতি একটু যত্নবান হতে হবে, কারণ আপনি যদি পুকুরের প্রতি যত্নবান না হন তাহলে মাছ মাছ মারা যাবে এবং আপনার যে প্রজেক্ট রয়েছে অর্থাৎ খামার রয়েছে, এই খামার থেকে আপনি কিন্তু লস খেয়ে যাবেন। তো যার জন্য সবসময় সতর্কতা অবলম্বন করে সঠিক নিয়মকানুন মেনে আপনাকে চলতে হবে, তাহলে কোনো সমস্যা দেখা দিবে না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। অনেক কথা হলো আপনাদের সাথে। আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। প্রবাসী ভাই সহ আমার প্রতিবেশী দেশ দেশের যারা ভাইয়েরা দেখছেন এবং বিদেশ থেকে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।